নমস্কার বন্ধুরা, মে মাস থেকেই গরমের চোখ রাঙানি অনেকটা কমেছে। কয়েকদিন অন্তত বৃষ্টির জেরে তাপপ্রবাহের মতো পরিস্থিতিও তৈরি হয়নি। এদিকে ইতিমধ্যেই রাজ্যে প্রবেশ করেছে বর্ষা। আগেই বলা হয়েছিল বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের জেলাগুলি। এবার দক্ষিণবঙ্গ নিয়ে সুখবর শোনালো হাওয়া অফিস। উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে হতে পারে দমকা ঝড়ো হাওয়া। ফলে এক ধাক্কায় তাপপ্রবাহের পারদ অনেকখানি কমতে পারে। এদিকে আজ সকাল থেকে কলকাতার আকাশে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। গোটা দিন জুড়েই মহানগরীতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস থেকে জানানো হয়েছে, আগামী 3 দিন দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। আজ যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলি হল কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া। রবিবার বৃষ্টি হলেও সোমবার থেকে তিলোত্তমার আবহাওয়ার উন্নতি হতে পারে। তবে আগামীকালও রাজ্যের একাধিক জেলায় ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হল 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া এবং বাঁকুড়া। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকতে পারে। অর্থাৎ ভোট গণনার দিন বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। সেই দিন 2 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। সব মিলিয়ে আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোট গণনার দিন রাজ্যে বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। বৃষ্টি কাটিয়ে আবহাওয়ার উন্নতি কবে হবে সেটা এবার দেখার। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। এইরকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।